এবার বিনা ভিসাতেই বিশ্বের চল্লিশটি দেশ ভ্রমণের সুযোগ পাবেন বাংলাদেশিরা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা the Henry passport ইন্ডেক্সে এসেছে বড় রদবদল। শক্তিশালী পাসপোর্টের নিরিখে বাংলাদেশের অবস্থান এখন সাতানব্বইতম, যেখানে গত জানুয়ারিতেও বাংলাদেশের অবস্থান ছিল একশো একতম। আর সেই সুযোগে বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা এখন আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন বিশ্বের চল্লিশটি দেশ ও অঞ্চলে। যে তালিকায় উঠে এসেছে প্রশান্ত মহাসাগরীয় এবং ক্যারিবীয় অঞ্চলের কয়েকটি ছোট দ্বীপ দেশও। তবে কোনো চিন্তা এবং ভিসা ছাড়াই একজন বাংলাদেশি নাগরিক হিসেবে বিশ্বের আর কোন কোন দেশে যেতে পারবেন তাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বিদেশ ভ্রমণে যাওয়ার প্রসঙ্গে যে ব্যাপারটি অনেক ট্রাভেলারকে বেশি চিন্তিত করে তোলে সেটি হচ্ছে ভিসা প্রক্রিয়া। তবে এ নিয়ে তেমন কোনো দুশ্চিন্তা নেই। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টধারী দেশ জাপানের। এই দেশের পাসপোর্টধারী ব্যক্তিরা বিশ্বের একশো তিরানব্বইটি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকার মেলে। এছাড়া সিঙ্গাপুর ও দক্ষিণ কোরিয়ার পাসপোর্ট যাদের আছে তারা একশো বিরানব্বইটি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকারের সুবিধা পান। অন্যদিকে জার্মানি ও স্পেনের নাগরিকরা বিশ্বের একশো নব্বইটি দেশে যেতে পারেন আগাম ভিসা না নিয়ে। আর সেই দৌড়ে খুব একটা এগিয়ে না থাকলেও বাংলাদেশিরা যতগুলো দেশে আগাম ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন সেই সংখ্যাটা এখন একেবারেই কম নয়। সম্প্রতি বিশ্বের পাসপোর্টগুলো র্যাঙ্কিং প্রকাশ করা যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা the Henry and partners এর সূচকে উঠে আসে এমনই এক তথ্য। বিশ্বে ভিসা মুক্ত চলাচল স্বাধীনতার উপর গবেষণা করে প্রতি বছর এই সূচক প্রকাশ করে তারা, যেখানে বলা হয় বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা এখন আগাম ভিসা ছাড়া বিশ্বের চল্লিশটি দেশ ও অঞ্চলে ভ্রমণ করতে পারেন। এ তালিকায় ছয়টি এশিয়ার দেশ রয়েছে। এছাড়া আছে আমেরিকার একটি, আফ্রিকার পনেরোটি, ক্যারিবিয়ান এগারোটি ও ওশেনিয়ার ষাটটি দেশ ও অঞ্চল। এর মধ্যে কিছু দেশ ও অঞ্চল যেগুলো এক তারকা চিহ্নিত, সেগুলোতে অন অ্যারাইভাল বা বিমানবন্দরে নামার পর ভিসার সুবিধা পান বাংলাদেশিরা। ভিসা অন অ্যারাইভাল বলতে বোঝায় যেসব দেশে আগাম ভিসা ছাড়াই যাওয়া যায়, এক্ষেত্রে সেই দেশের বিমানবন্দরে পৌঁছানোর পর শুধু করিয়ে নিতে হয় ভিসা। এছাড়া শ্রীলঙ্কার ক্ষেত্রে নিতে হবে ই ভিসা। এবার চলুন তালিকায় থাকা অন্যান্য দেশের নামগুলো একটু জেনে আসা যাক। একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আপনি ভিসা ছাড়াই এশিয়ার ছয়টি দেশে ভ্রমণ করতে পারবেন। এই দেশগুলো হচ্ছে ভুটান, কম্বোডিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা ও পূর্ব তিমুর। অন্যদিকে আমেরিকার একমাত্র দেশ হিসেবে ভিসা ছাড়া ভ্রমণ করা যাবে বলিভিয়ায়। এছাড়া আফ্রিকায় রয়েছে পনেরোটি দেশ। এই দেশগুলো হচ্ছে বুরুন্ডি, কেপ ভার্দে, কমোরো দ্বীপপুঞ্জ, Djibouti, Guinea Bissau, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia, Gambia ও টোগো। এছাড়া ক্যারিবীয় অঞ্চলের দ্বীপগুলো হচ্ছে Bahama, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts and Nevis, Vincent and the Grenadines এবং ত্রিনিদাদ অ্যান্ড টোবাকো। এদিকে ওশেনিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে Cook Island, Fiji, Micronesia, Niue, Samoa, Tuvalu ও ভানুয়াতু। আর এই প্রতিটি দেশেই কিন্তু আপনি বিনা ভিসায় ঘুরে আসতে পারবেন। আর এজন্য আপনার কাছে থাকতে হবে শুধু একটা বাংলাদেশি পাসপোর্ট।